সবাই কদরে কি আসলে ভাগ্য পরিবর্তন হয় ভাগ্য পরিবর্তন করতে কি কি আমল করা দরকার আবার লাইলাতুল কদরে মানুষের ভাগ্য লুপিবদ্ধ হয় ভাগ্য লুপিবন্ধ হওয়ার চার পাঁচটা স্তর আছে চার পাঁচটা লেভেল আছে বিভিন্ন লেভেলের লেভেলে মানুষের ভাগ্য নির্ধারণ হয় মানুষের সৃষ্টির হাজার বছর আগে পঞ্চাশ হাজার বছর আগে তারা মানুষের ত্যাগ দিয়ে লিখেছেন আবার মাতৃগর্ভে থাকা কার সময় আরেকটা লেয়ারে লেখা হয় এরপরে প্রত্যেক বছর লাইলাতুল কদরে আবার সেই চূড়ান্ত যেটা লেখা আছে অ্যাজমানী ওটারই বিস্তারিত লেখা হয় প্রতি বছর লাতুল কদরে কোনে সুরা দুখান আল্লাহ বলেছেন ফিনাইলাতে মোবারকা ইন্না কুন্না মুংজিনি ফি হা ইউফ্রাক হুকুল্লা আহদিন হাকীম আল্লাহ বলেছেন আমি এই কোরানকে নাজিল করেছি বরকতময় রাতে কোরআন কোন রাতে নাজিল হয়েছি সবে বরাতে না সবে কদরে সবে কদরে সেই রাতেশ আল্লাহ বলছেন ফি হা অর্থাৎ সেই বরকতময় রাতেই ইউফ্রাকো কুল্ল আম্লিদ হ্যাঁ কি সব গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আল্লাহতালা ধার্য করেন তো এখান থেকে বোঝা যায় আলাহতাল কদরে সব মানুষের ভাগ করে দাঁড়ায় এখন কত হলে বাক্য যেন ভালো নির্ধারণ জন্য কি করা আছে সবচেয়ে বড় করা হল ইমার আমক টাকা অবলম্বন করা আল্লাহ বলেছেন যে ওয়ালাও আল্না আলাল কোরা আম আন ওয়াত্তাকাউ লাফা তাহনা আলিহিম বারকা তিবিনসামা কোন জনপদের মানুষ ইমার আত টাকো আনলে আল্লাহতালা বলছেন আসমান থেকে বরকোদের সব দুয়ারগুলো উন্মোচন করে দিবেন আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক চাইলে আপনার কিমান আমলের চর্চায় এগিয়ে যেতে হবে আমাদের দেশে মানুষ সব রাতে মসজিদে বিড় করে সারা সারা বছর নামাজ কালামের খোঁজ খবর নাই সব রাতে মসজিদে আসা বিড় করছে কেন ভাগ্যে যেন ভালো কিছু লেখা হোক একজন চেয়ারম্যান সরকারের কাছ থেকে রিলিফ পাইছে বা জনগণকে বন্টন করার জন্য জিনিসপত্র পাইছে তো চেয়ারম্যান সাহেবের পাতি যে সমস্ত নেতা আছে বা চেলা চামচা আছে সহযোগী আছে এরা ভাগ নিতে আসছে এক চামচা নির্বাচনের আগেও ছিল না পরেও ছিল না ভোটের সময় ছিল না পরেও ছিল না কোনো কিছুতে নাই এখন যখন সরকারি চাইল এসে হাজির হয়ে গেছে গমায়সা হাজির হয়ে গেছে সে এসে ভাগ নিতে হাজির হয়ে গেছে কি বলেন এ পাবে ভাগে আর যে সবসময় ছিল ও যদি এদিন হাজির নাও হইতে পারে তারপর চেয়ারম্যান সাহেব তার জন্য ঠিকই রেখে দিবে যে তুমি এগুলো মন্টন করো তোমার এলাকাতে তো একই ভাবে আল্লাহ রব আলমিনের আনুগত্য যদি আমরা সবসময় করি সে আল্লাহ আমাদের নসিবে ভালো কিছু দিবেন এক রাত্র ইবাদত করে সব নিজের পক্ষে নিয়ে নি সারা বছর আকাম করবো এটা সঠিক পদ্ধতি না দ্বিতীয়ত হল তকদির দোয়া দোয়া এমন একটা হাতিয়ার যে আল্লাহ তালা তকদিরের তকদিরের দুইটা পার্ট আছে এটা গায়ের মোবরাম একটা মোবরাম একটা চূড়ান্ত একটা অচূড়ান্ত অচূড়ান্ত আমাদের দেশী আল্লাহ দেশিতে সেটাও চূড়ান্ত আল্লাহ জানেন যে আমরা সেটাকেও দোয়া করে পরিবর্তন করাই নেব তো দোয়ার মাধ্যমে ওই ত্যাগ পর্যন্ত আল্লাহ পরিবর্তন কর এই জন্য দোয়া করতে হবে হোক অন্য সময় কৃষাল আল্লাহ তালা ভাগ্যে ভালো কিছু দান করবেন রমজানের শেষ দর্জনের গুরুত্বপূর্ণ আমলগুলো কি কি আমার যদি আল্লাহ তালা তৌফিক দিতেন একজন একজন করে রোজাদারের হাতে পায়ে ধরার বা অরুণয় করে বোঝানো তো আমি একজনের জন করে চেষ্টা করতাম রমজানে আপনি অন্য কিছু করতে পারেন না পারেন রমজানে ফরজ রোজাগুলো রাখেন গুন থেকে বেঁচে থাকেন আর শেষ দশকে এতে বাস আপনার রমজান সার্থক হওয়ার জন্য রোজা দ্বিতীয় ফরজ হওয়ার পর দশম তিনি মারা গেছেন এই কয়েক বছরের মধ্যে আট নয় বছরের মধ্যে একটা বছরও তিনি এতেকাফ ছাড়েন নাই রমজান আসছে আর তিনি এতেকাফ নাই এটা কোনোদিন হয় নাই যে আমল নবীজি সাল্লা সাল্লাম জীবনে কখনো ছাড়েন নাই আমরা বেশিরভাগ মানুষ এখানে আসি যারা জীবনে সেটা একবার করি নেই রমজানের পেতে চান পশ্চিমে বসে যান এতে কাফে আপনি দেখতে পাবেন রমজানের শেষ দর দিনের সবচেয়ে বড় সবচেয়ে প্রধান অন্যতম আমল হলো এতে কাফ করা আমাদের হাজার ব্যস্ততার কারণে আমরা আসলে চাইলেও সময় উঠতে পারি না দশটা দিন মসজিদে আবদ্ধ হয়ে যান অভূতপূর্ব এক আনন্দ পাবে

ওয়াইতদা اهلا وشد بذইজরা যদি শীত দশক শুরু হলে কবর জেতে দিতে ফ্যামিলিকে পরিবার লোকদেরকে ডাকে তুলতে এবং সারারাত জেগে থাকতেন এই ছোট ভাই শীত দশক যেটা করে ভাবে দা ছুটে আল্লাহ আমাদের তৌফিক দান করুন আমিন কিছু স্বর্ণের গহনা আছে কিন্তু আমার করে উপার্জন ভাই সেই আমার গনার জাকাত কিভাবে দেব বর্তমানের স্বর্ণের যাকাতের নিয়ম কি 7.7 বরি থাকলে দিতে হবে নাকি বর্তমান স্বর্ণের দাম বৃদ্ধির কারণে নিয়মের তারতম্য আছে বিস্তারিত জানতে চাই নিয়ম আর কোনো তারতম্য নাই সাড়ে সাত বড়ি হলে আপনার পুরাটা জাকাত দিতে হবে সাড়ে সাত বড়ি বেশি থাকলে পুরোটার জাকাত দিতে হবে সাড়ে সাত বড়ির অতিরিক্তটার জাকাত শুধু না সবটুকুর জাকাত আপনাকে দিতে হবে বিক্রয়ের মূল্য ধরে আড়াই পার্সেন্ট হারে এখন প্রশ্ন হলো কোনো মামার নষ্ট করতে পারে আমার ভাই গহনা আছে স্বর্ণ আছে কিন্তু আমার আসলে জাকাত দেওয়ার মতো টাকা নেই আমি কোথেকে দেব এটার উত্তর হলো আপনি প্রয়োজনের স্বর্ণের কোনো একটা অংশ বিক্রি করে দিবেন আপনার এই স্বর্ণ এটাকে যদি রিপেয়ার করা লাগে ক্লিন করা লাগে অনেকদিন পর স্বর্ণ অনেক সময় দেখা যায় ওয়াশ করার লাগে এই যে এটার প্রসেসগুলো করতে হয় আপনি যদি বলেন ভাই আমার স্বর্ণ আছে গহনা আছে ময়লা হয়ে গেছি ওয়াশ না করার কারণে এগুলো ব্যবহার করা যাচ্ছে না পুরান পুরান দেখা যায় ময়লা দেখা যায় এদিকে আমার ওয়াশ করার মতো টাকা নাই আমার কাছে তাহলে আমি কী করবো এটা যদি আপনি কোনো স্বর্ণকারের কাছে যা প্রশ্ন করে ও ভাই স্বর্ণকার আমার স্বর্ণ আছে আমার স্বর্ণ ময়লাও হয়ে গেছে ওয়াশ করা দরকার আমি বুঝতেছি কিন্তু আমার কাছে টাকা নাই ভাই এখন আমি কি করতে পারি স্বর্ণকার কি বলবে আপনাকে বলবে আপনি এমন করবেন অটোমেটিক হয়ে যাবে এরকম স্বর্ণকার অ্যাপকার ভাই আপনি কোথেকে টাকা জোগাড় করবেন আপনি জানেন স্বর্ণ যেহেতু আপনার ওয়াশ করতে হবে সেটা আপনি বুঝছেন যখন তো ওয়াশ আপনাকে করতেই হবে প্রয়োজনে স্বর্ণ কিছু অংশ বিক্রি করেই করবেন আর নাহলে অন্যভাবে টাকা জোগাড় করবে জাকারটা হলো ওয়াশ করা যতটা প্রয়োজন জাকাতটা ওয়াশের কাজ করে জাকাত শব্দ অর্থ পবিত্র পড়া সম্পদটাকে পরিচ্ছন্ন করে পানি যেরকম ওয়াশ করে পরিষ্কার করে জাকাত এরকম সম্পদকে পরিচ্ছন্ন করে তো এই পরিচ্ছন্ন করার প্রয়োজনে আপনি কি স্বর্ণ একটু বিক্রি করে করবেন নাকি স্বামীর কাছ থেকে বিভিন্নভাবে আদায় করে নেবেন জাকাতের টাকাটা নাকি আপনি কোনোভাবে অনলাইন অফলাইন বিজনেস করে উপার্জন করে নেবেন নাকি মহরের টাকা আদায় করে সেটা দিয়ে করবেন আপনার বাল কিন্তু অপশন বহু আছে হ্যাঁ যদি আপনার কাছে কোনো অপশন না থাকতো তাহলে শরিয়ত আপনাকে বাধ্য করতে না কারণ আল্লাহ বলেছেন লাইকল লিফুল লাহনাফ সাল্লাউ আল্লাহ সাধ্যের বাইরে কিছু চাপিয়ে দেন না এখন অল্প একটু বিক্রি করে তো আপনি করতে পারেন ওই তো আছে নাই সেটা বললে তো ভুল হবে তো এই জন্য কেন শরিয়ত আসলে জাকাতের বিধান নেই শরিয়ত চাই আমাদের সম্পদগুলো রুলিং থাকুক তাতে আমাদের আর্থিক যে অর্থনৈতিক অর্থনীতির চাকা সেটা সচল থাকবে আমরা আমাদের আমাদের অর্থনৈতিক অনটন দূর হবে কোনো সম্পদ অনট যেন পড়ে না থাকে জাকাত দিতে হবে এই গরজে আপনি বাধ্য হয়ে ওইটা টাকায় খাটাবেন বা আপনি একটা বিজনেস করবেন আপনার ইনকাম সোর্স বের করবেন অনেক মেয়েরা আছে স্বামীরে মাফ করে দেয় মহরের টাকা দেওয়া লাগবে না থাক মাফ তোমার জন্য এদিকে জাকাত দিতে পারতেছে না কাছে কাগজ লেখা দেয় তা নিজে অভাবই জাকাত দেওয়ার টাকা নাই আপনার কাছে তো স্বামীরে মাফ করতে বলছে কি আপনাকে আপনি নিজে জাকাত দেওয়ার মতো আপনার যেটা নেসেসারি খরচ করতেই হবে সেটার জন্য আপনার টাকা নেয় আপনি নিজেই তো গরিব তাহলে তো সেখানে আপনি আমার দান করতে আসছেন কেন স্বামীরে স্বামী নাকে কে বলেন মহরের টাকা নিয়ে আসা জাকাত দেবো শেষ তাহলে আপনি দায়মুক্ত হয়ে যাবেন